Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটি অথেন্টিক আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, একদম ফ্যাক্টরি সিল প্যাক করা Redmi Turbo 4 Pro। এখনকার বাজারে গেমারদের জন্য ট্রেন্ডিং একটা ফোন, মানে মূলত এই ফোনগুলো যারা ইয়াং জেনারেশন গেমিং এইসব জাতীয় কারণেই কিন্তু এই ফোনটা নেয় মূলত, নাকি? এটা হচ্ছে Redmi Turbo 4 Pro। আসলে এখন প্রবলেম হচ্ছে প্রোডাক্ট অ্যাভেলেবেল পাওয়া যায়, এবং হচ্ছে অথেন্টিক সিল প্যাক এবং জেনুইন ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাওয়াটা হচ্ছে মুশকিল। মার্কেটে দেখবেন যে কাটা বক্সের প্রোডাক্টের অভাব নেই, যার কারণে আপনাদের সমস্যা হচ্ছে ট্রাস্টেবল একজনের কাছ থেকে প্রোডাক্টটা নিতে হবে। তো সেক্ষেত্রে আমাকে ট্রাস্ট করে নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে এই যে ভাই আসছে। ভাই কেমন আছেন আপনি?
জি ভালো আছি।
ভালো আছেন? ভাইয়ের নাম কি?
রাফি।
রাফি ভাই, আপনি খান ব্লগের ভিডিও দেখেন কবে থেকে?
হ্যাঁ, হবে এক সপ্তাহ, 1 উইক।
মানে রিসেন্টলি দেখেন, এক সপ্তাহের মধ্যে বিশ্বাস করে ফেলছেন?
হ্যাঁ, রিসেন্টলি দেখা শুরু। হ্যাঁ, আমার আর কি অনেকগুলো কম্পেয়ার করা হয়েছে, তো তো আপনারটা দেখে বেশি রিলায়েবল আপনি।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আমরা মূলত চেষ্টা করে থাকি অথেন্টিক ডিভাইসগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। আপনি দেখেন তো জিনিসটা অথেন্টিক আছে কিনা, আপনি স্যাটিসফাই কিনা।
হ্যাঁ হ্যাঁ
এটা আমরা বলেছি যে আমাদের কমেন্ট মানে কথার সাথে কাজের মিল আছে কিনা।
হ্যাঁ
তো উনি নারায়ণগঞ্জ থেকে আসছে। নারায়ণগঞ্জ কোথায় আপনারা জানেন যে আমার শ্বশুরবাড়ির এলাকা। তো ইনশাআল্লাহ চেষ্টা করবো যে ভালো একটা শ্বশুরবাড়ির দুর্নাম যাতে না হয়। তো গ্রিন কালারটা ভাইয়া চুজ করেছে নাকি ভাইয়া?
হ্যাঁ।
তো তিনটি কালার হয়, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। আমি বেশ কয়েক জায়গা যাচাই করে ভাইয়াকে আমি বলেছি যে অথেন্টিক প্রোডাক্ট দিবে, আমি ফাইনালি অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছি ওনাকে। কাটা বক্সও না, দেখতে পাচ্ছেন কাটা বক্স না, এবং একদম seal pack, factory seal pack product ওনাকে দিচ্ছি। এটা এখন আনবক্সিং হবে। রাফি ভাই আনবক্সিং করবে Turbo 4 Pro। তার রাফি ভাই আইসে কেমন লাগছে বলেন তো?
জি ভালো লাগছে।
মানে ভিডিওতে যেমন দেখছেন বাস্তবে এরকম আছে কিনা আমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Thank you. তো অনেক সময় হয়ে যায় আর মানুষের সাথে বেশ কয়েকজন লাস্ট কিছুদিন কমেন্ট করেছে যে নাকি খারাপ ব্যবহারের বিষয়টা। আমি বলবো দেখেন সবসময় আমাদের টেম্পার এক থাকে না, হ্যাঁ, অনেক কাস্টমার অনেক উল্টাপাল্টা প্রশ্নও করে, যার কারণে অনেক সময় হয়তো আমরা একটা রাগান্বিত হই বা আমার কথা উনি বুঝতে পারে না, এরকম কিছু হইতে পারে, মানুষ তো। তো দোয়া করবেন আমার জন্য যেন ভালো সার্ভিসের মধ্যেই থাকতে পারি, টেম্পার ধরে রাখতে পারি, ভালো সার্ভিস দিতে পারি। আচ্ছা, তো ওখানে আনবক্সিং হবে ভাইয়া, কাটেন বিসমিল্লাহ বলে। আনবক্সিং হচ্ছে Redmi Turbo 4 Pro green কালারটা। রাফি ভাই নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে আসছে অথেন্টিক ডিভাইসটা নেওয়ার জন্য। মূলত উনি নিচে আরও ফেমাস, আমার থেকেও ফেমাস কিছু দোকানদার আছে, ওদের কাছ থেকে নিত। তো ভাইয়া কি মনে করে আমাকে ট্রাস্ট করে আসছে। তো আমি বলেছি যে ঠিক আছে একদম অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, এবং আমি প্রোডাক্টের ডিফারেন্স আমি ওনাকে বুঝিয়েছি, দেখিয়েছি। দেখেন দামেরও ডিফারেন্স আছে, মূলত একটা প্রোডাক্টে 1000-1500 টাকা ডিফারেন্স হয় এই একটু 19-20 করলে। সিল প্যাকের মূল এটা হচ্ছে কি, দেখেন কাটা বক্স কিনা ভাই, দেখছেন একদম অথেন্টিক বক্স, অথেন্টিক সিল করা।
হ্যাঁ
এর মধ্যে কি হবে, সবকিছু অথেন্টিক পাবেন, জিনিস অথেন্টিক, চার্জার মধ্যে সবকিছু।
হ্যাঁ
মূলত এখন কিন্তু চার্জার নিয়ে ঝামেলা করে, কপি চার্জার ঢুকিয়ে দেয়।
হ্যাঁ
তো যার কারণে আমি বলেছি দেখেন কাভারটা তো কপি হয় এইখানে, এখান থেকে করলেন, এই জন্য উনি সব যাচাই করে দেখে নেবে ইনশাল্লাহ।
তো ওনার সাথে কি আসছে?
সাথে আব্বু।
আচ্ছা, উনি আছে, কথা বলতেছে ফোনে। ভাই কি রাফি ভাই কি দেখলেন? ঠিক আছে, অথেন্টিক ফোনটা দেখেন তো। তো উনি আরেক জায়গা থেকে নেয়, ওনার রিভিউ দেখে এখানে ওনার ভালো লাগেনি দেখে উনি আবার আমার কাছে আসছে।
এটা কোনটা ফোন?
ওনাকে ধন্যবাদ ভাইয়া, এটা নাই, সো ঝামেলা। তো উনি ট্রাস্ট করে ফেলেছে এক সপ্তাহের মধ্যে। আমরা চেষ্টা করি, আমরা ট্রাস্টেবল। চার্জারটা দেখেন, এই দেখেন 100% অথেন্টিক চার্জার, 90 ওয়াটের একটা চার্জার, কেবল অথেন্টিক। তো হ্যাঁ ভাই খুলে ফেলেছেন ফোনটা। ফোনটা আমাদের দেখাবেন ক্যামেরাতে একটু, ব্যাক সাইডটা ভালো লাগছে। তো রাফি ভাইয়ের মতো আপনারাও আসবেন যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছে আসতে পারেন। বসুন্ধরাতে বেসমেন্ট 1 15 নম্বর সব ফোন প্যাক্ট, এবং আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম, আমাদের ঠিকানা দেওয়া আছে, দেখে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে কিন্তু আমাদের নাম ঠিকানা দেওয়া থাকে, অবশ্যই খেয়াল করে চলে আসতে পারেন। বসুন্ধরাতে 15 নম্বর শপ, আমাদের এখনো পর্যন্ত একটাই আউটলেট। সামনে যদি আউটলেট হয় আমি আপনাদের অবশ্যই জানাবো। ভাই একটা নিব ফোনটা, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।